দিপাবলিতে অ্যাকাউন্টে ১০,০০০ টাকা, প্রধানমন্ত্রীর বিরাট সিদ্ধান্ত, ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট দিচ্ছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকারের এই ১০,০০০ টাকা দেওয়া নিয়ে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। প্রধানমন্ত্রী জনধন যোজনা তথা PMJDY স্কিমের মাধ্যমে সারা ভারতে লক্ষ লক্ষ মানুষকে ব্যাংকিং পরিষেবার সঙ্গে যুক্ত করেছে। ২০২৫ সালে সরকার এই প্রকল্পে একটা নতুন সুবিধা যোগ করার পরিকল্পনা করছে, যাতে জনধন অ্যাকাউন্টধারীরা ১০,০০০ টাকার জরুরি ঋণ পেতে পারেন। এই সুবিধাটা মূলত চিকিৎসা জরুরি অবস্থা, অপ্রত্যাশিত খরচ বা সাময়িক আয়ের অভাবে সাহায্য করবে। এই ওভারড্রাফট ফেসিলিটি বা ছোটোখাটো ঋণের সাধারণ মানুষের মহাজনদের কাছে উচ্চ সুদে টাকা ধার করার প্রবণতা কমবে। জনধন অ্যাকাউন্টে কিভাবে এই ঋণ পাবেন বিস্তারিত জেনে নিন। তবে মনে রাখবেন, এই তথ্যগুলো শুধুমাত্র জানানোর জন্য। অর্থনৈতিক ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে সর্বদা সরকারি সূত্র থেকে যাচাই করে নেবেন। ₹10,000 overdraft instant credit loan on PMJDY scheme. চলতি অর্থবর্ষে কেন্দ্র সরকারের প্রস্তাব অনুসারে জনধন অ্যাকাউন্টধারীরা জরুরি সময়ে ১০,০০০ টাকা ক্রেডিট ঋণ নিতে পারেন। এটা জনধন অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত একটা স্বল্প মেয়াদি ওভারড্রাফটের মতো কাজ করবে, যাতে ঋণ নেওয়ার জটিল প্রক্রিয়া ছাড়াই টাকা পাওয়া যায়। হঠাৎ খরচ যেমন চিকিৎসা বা বাড়ির প্রয়োজন মেটানোর জন্য এটা একটা সুরক্ষা হিসেবে কাজ করবে। এই সুবিধা দিয়ে সরকার চায় যাতে সাধারণ মানুষের জীবন সহজ হয়। অনেকে এতে উপকৃত হবেন যারা ছোটোখাটো কাজের জন্যে এবং মহাজনদের কাছ থেকে উচ্চ সুদে টাকা ধার করেন। ফলে আর্থিক স্থিতিশীলতা বাড়বে এবং লোকেরা ব্যাংকের উপর আরও বিশ্বাস করবে। জনধন যোজনার যোগ্যতা। এই জরুরি ঋণ পাওয়ার জন্য জনধন অ্যাকাউন্ট অবশ্যই সক্রিয় থাকতে হবে এবং কেওয়াইসি আধার লিঙ্ক করা দরকার। যে অ্যাকাউন্টগুলো দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকে সেগুলো যোগ্য হবে না। প্রস্তাবে বলা হয়েছে যে ঋণ ৯০ দিনের মধ্যে ফেরত দিতে হবে। সুদ বা ফি যদি থাকে তাহলে তা খুবই কম হবে বা মাপ করা যেতে পারে দরিদ্রের সাহায্যের জন্য। এতে অংশগ্রহণকারী নিয়মিত ব্যাংকিং করতে উৎসাহিত হবেন। শেষমেশ এটা নিশ্চিত করবে যে সত্যিকারের প্রয়োজনীয় লোকেরাই উপকৃত হন। বিতরণ এবং ফেরত দেওয়ার প্রক্রিয়া। অফিসিয়াল প্রক্রিয়া ও যোগ্যতা যাচাই হয়ে গেলে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ১০,০০০ টাকা ক্রেডিট হবে, যা ওভারড্রাফট হিসেবে ঢুকবে। এই প্রক্রিয়াটি খুবই দ্রুত হয়, তবে অ্যাকাউন্ট গ্রাহককে নির্ধারিত সময়ের মধ্যে টাকা ফেরত দিতে হবে, যাতে ভবিষ্যতে আবার ঋণ নেওয়া যায়। এই পদ্ধতির লক্ষ্য হলো অ্যাকাউন্টধারীদের জন্য সব কিছু ঝামেলামুক্ত করা, ফলে লোকেরা আরও সহজে ব্যাংকের সেবা নেবেন। এতে সামগ্রিকভাবে আর্থিক ব্যবস্থাপনা উন্নত হবে।
গ্রাহকদের জন্য সুবিধাসমূহ। এই জরুরি ঋণ সংকটকালে তাৎক্ষণিক আর্থিক সাহায্য দেবে। এটা উচ্চ সুদে টাকা নেওয়ার প্রবণতা কমাবে। যে সমস্ত গ্রাহক ঋণ নিয়ে নিয়মিত পরিশোধ করেন তাদের জন্য আরও বড় অঙ্কের ঋণ পরবর্তীতে প্রয়োজন হলে দেওয়া হতে পারে। সময়ের সঙ্গে এটা আর্থিক শৃঙ্খলা এবং প্রতিষ্ঠানের ওপর বিশ্বাস গড়ে তুলবে। সম্ভাব্য সমস্যা এবং ঝুঁকিসমূহ। PMJDY scheme প্রকল্পের সুবিধা থাকলেও যোগ্যতা যাচাই এবং অপব্যবহার রোধ করা কঠিন। যদি ঋণগ্রহীতারা ফেরত দিতে দেরি করেন তাহলে ডিফল্টের ঝুঁকি থাকবে। বাস্তবে এমনটা অনেক বারই হয়েছে। অনেকেই লোন নিয়ে অ্যাকাউন্ট এর কার্যকলাপ বন্ধ করে দিয়েছে। তাই ব্যাংকগুলোকে কার্যকরী ব্যবস্থা নিতে হবে পর্যবেক্ষণ, পুনরুদ্ধার এবং ঝুঁকি নিয়ন্ত্রণের জন্য, যাতে ব্যবহারকারীরা হতাশা না হন। সবশেষে দরিদ্রের উপর যাতে বোঝা না পড়ে সেটা নিশ্চিত করতে সতর্ক নিয়ন্ত্রণ দরকার। এই সমস্যাগুলো সমাধান করলে প্রকল্প সফল হবে, অন্যথায় এটা উদ্দেশ্য পূরণ করতে পারবে না। বর্তমান অবস্থা এবং নতুন আপডেটসমূহ। বর্তমানে জনধন যোজনায় যোগ্য অ্যাকাউন্টধারীদের জন্য ১০,০০০ টাকা পর্যন্ত ওভারড্রাফট সুবিধা রয়েছে। ২০২৫-এর প্রস্তাবে সুবিধাকে আরও সহজলভ্য এবং সরল করার লক্ষ্য নিয়েছে। লক্ষ লক্ষ অ্যাকাউন্ট খোলা হচ্ছে, যা প্রকল্পের ব্যাপক গ্রহণযোগ্যতা দেখায়। তবে সরকার এখনও বিস্তারিত অফিসিয়াল নির্দেশিকা প্রকাশ করেনি। এই বর্ধিত ঋণ সুবিধার শর্তসমূহ নিয়ে আপডেটের জন্য সরকারি ওয়েবসাইট দেখুন। এটা নিশ্চিত যে প্রকল্প আরও উন্নত হবে। উপসংহার এবং মন্তব্য। প্রধানমন্ত্রী জনধন যোজনা ২০২৫-এর অধীনে ১০,০০০ টাকার জরুরি ঋণ একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ অন্তর্ভুক্তিমূলক আর্থিক সাহায্যের দিকে। বিদ্যমান ওভারড্রাফট প্রকল্পটা ভিত্তি হিসেবে কাজ করলেও নতুন প্রস্তাবটা প্রসার এবং সহজতা বাড়াবে। সফলতার জন্য স্বচ্ছতা, সহজ যোগ্যতা নিয়ম এবং অপব্যবহার রোধ অত্যন্ত জরুরি। অ্যাকাউন্টধারীরা তাদের জনধন অ্যাকাউন্ট সক্রিয় রাখুন এবং কেওয়াইসি আপডেট করুন, যাতে প্রকল্প পুরোপুরি চালু হলে উপকৃত হতে পারেন। এটা সামাজিক ন্যায় বিচারের দিকে একটা বড় ধাপ। সরকারি সূত্র থেকে সর্বশেষ তথ্য নেওয়া উচিত।